আমার মোবাইলের মাধ্যমে আমাকে এই মেসেজগুলো দেওয়া হয় এবং অর্থ সম্পাদক রানা সর্দার আমাকে বলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সেক্রেটারি সাহেব, আপনাদের এই যে একটা গ্যাঞ্জাম হয়েছে আপনাদের ট্যাংক লরি, এটা একটা সরকারি প্রতিষ্ঠানের মতন, সারা বাংলাদেশের একটা প্রতিষ্ঠান, এটা কি গ্যাঞ্জামটা হয়েছে একটু খুলে বলেন।
সেক্রেটারি সাহেব, আপনি একটু পরিচয়টা দিয়ে বলেন, এখানে কি অবস্থা?
জি, আমি শেখ মোহাম্মদ কামাল হোসেন, বরিশাল বিভাগীয় ট্যাংক লরি শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক। গত 17 তারিখ মঙ্গলবার রাতে আমাদের অর্থ সংগঠনের অর্থ সম্পাদক মাসুদ রানা সর্দার পদ্মা ডিপো হইতে বাসার উদ্দেশ্যে রওনা হয়। ইতিমধ্যে 10 নং ওয়ার্ড কাউন্সিলর জয়নাল আবেদিন তাকে ডাক দেয়। সে ডাকে সাড়ায় তার কাছে যাওয়ার পর সে আমাদের অর্থ সম্পাদককে বলে যে, কিরে রানা, তোদের যে কথাটা বলছিলাম এটা কতদূর কি করলি? তারপর বললো যে কি ভাই, কি কথা? তো ওই যে বলছিলাম যে আমার ওয়ার্ডে দুইটা ডিপু, পদ্মা মেঘনা, এই ডিপু থেকে যদি জ্বালানি তেল লোড করা হয় তাহলে তার গাড়িতে আমাকে 500 টাকা করে দিতে হবে, এই ব্যাপারে তুই কি করলি? তো অর্থ সম্পাদক আমাদের রানা সর্দার বলছে যে ডিপু হয়েছে সরকারি প্রতিষ্ঠান আর গাড়ি হয়েছে মালিকদের, আপনি ডিপুর সাথে কথা বলেন আর মালিক সমিতির সাথে কথা বলেন, আমি এই ব্যাপারে কোনো ব্যাপারে আমি কোনো সিদ্ধান্ত দিতে পারবো না। এই এক কথায় দুই কথায় তাকে আমাদের অর্থ সম্পাদক মাসুদ রানা সর্দারকে তার সন্ত্রাসী বাহিনী এবং তার উপস্থিতিতে সে সহ বেদম মারধর করে। এক পর্যায়ে সে মাটিতে লুটে পড়ে। লুটে পড়ার পর স্থানীয় লোকজন আসে, তারপর তাকে ধরে তোলে। তোলার পর তারপরও তারা ক্ষিপ্ত হয়ে বলে যে এখানটা যা, এখানটা চলে যা, আর এই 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 বাউন্ডারির ভিতরে আর ঢুকবে না, ঢুকলে হাত পা কেটে ফেলাবো। এই সংবাদ শ্রমিকদের ভিতরে পৌঁছে গেলে শ্রমিকরা পরের দিন থেকে কর্মবিরতি ঘোষণা করে। তা আমি বরিশালের বাইরে ছিলাম আমার ব্যবসায়িক কাজে। আমি আসার আমার মোবাইলের মাধ্যমে আমাকে এই মেসেজগুলো দেওয়া হয় এবং অর্থ সম্পাদক রানা সর্দার আমাকে বলে যে এই ঘটনা ভাই, আমাকে খুব মারধর করছে এই ঘটনা নিয়ে। তো এক পর্যায়ে আমি ওই রাত্রে কোনো গাড়ি না পেয়ে আমি সকালবেলা রওনা করি। রওনা করার পর আইসা দেখি যে মেঘনা ডিপুর সামনে সারি সারি গাড়ি, অনেক গাড়ি, ওদিকে শিশু পার্ক, এদিকে ভাটারখাল পর্যন্ত গাড়ি, তেলের গাড়ি অবস্থান করতেছে এবং শ্রমিক প্রায় প্রায় 250 থেকে 300 শ্রমিক হবে অনুমান, তারা গেটের এখানে কর্মবিরতি পালন করছে। তো এক পর্যায়ে আমি তাদের সাথে এসে আলাপ আলোচনা করলাম। করার পর তারা বলল যে আমাদের নিরাপত্তা না পাওয়া পর্যন্ত, আমাদের গাড়ির নিরাপত্তা না পাওয়া পর্যন্ত আমরা এই কর্মসূচি চালাই যাব, কর্মবিরতি। এক পজিশনে আমিও তাদের সাথে একমত পোষণ করে আমরা বিক্ষোভ মিছিল করি। বিক্ষোভ মিছিল করার পর আমাদের বরিশালের দায়িত্বে যে সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল আলামিন সাহেব এখানে আসে। আসার পর শ্রমিকদের সে আশ্বস্ত করে যে, এবং মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাহেব সেও আসে, আরও প্রশাসনের লোকজন ছিল, গোয়েন্দা সংস্থার লোকজন ছিল, সাংবাদিক বন্ধুগণ ছিল। সকলের উপস্থিতিতে কর্নেল সাহেব বলে যে এই ব্যাপারটা আমি দেখব, আপনারা কর্মস্থলে ফিরে যান। হ্যাঁ, যেহেতু এটা একটা সেন্সিটিভ সেক্টর এবং হ্যাঁ, যেহেতু জ্বালানি সেক্টর, এইটা।
সারা বাংলাদেশের দরকার।